যেখানে ফুলের কখনো ঝরে না যেখানে আলোতে না যেখানে নামে রয়েছে সুখেরই মোহনা নেই দুঃখ কষ্ট নেই যাত না যেখানে ছুটে আসে ক্লাস সার্বো বোমা বাতাসে ভাসে বাল্যের ধোঁয়া লুটিয়ে পড়ে হাজার বুলেটের ছোঁয়ায় পেয়েছে আমি ও সুখা সাহাদার ছায় পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তো বুসে যায় তো বুসে যায় ছিন্ন ভিন্ন দেহ তার ভাসে সে তোরা বোরা এবোটা বাদেরি সে না সে তোরা বোরা এবোটা বাদেরি সে না বৃষ্টি ঝরে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সরে বেরিয়ে পড়ে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নিজেকে খুঁজে পেয়েছে পাখির দরে আবার সে ফিরে যেতে চায় পৃথিবীতে যখন নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির দরে আবার তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে নতুন করে তামান্না তার সাহাদার তামান্না মুছে দিতে তাগুত কুফার মুছে দিতে তগুত কুফার